আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম পাখির একটা ভিডিও নিয়ে, রান্নার কোনো ভিডিও নিয়ে আসিনি। আমি দুইটা বাজিগর পাখি কিনেছিলাম গত মার্চ মাসে 14 তারিখে। তাই এবার মার্চ মাস এখনও চলে আসে নাই। তা গত মার্চ মাস থেকে এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমি দুইটা পাখি থেকে কয়টা বাচ্চা পেলাম ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারাও কিনে এনে পালতে পারেন পাখি, যাদের শখ আছে পাখি পালার। তা আমি দুইটা পাখি কিনে এনেছিলাম। এখানে যে হাড়ির ভিতরে একটা পাখি আছে ডিম দিয়ে বসে আছে ওটা, আর হাড়ির উপরে যেটা, ওই দুইটা পাখি কিনেছিলাম। তাই দুইটা পাখি থেকে আমার এই বাচ্চাগুলো দিয়েছিল প্রথমে তিনটা, সেই তিনটা থেকে দুইটা বাচ্চা আমি রেখে দিয়েছিলাম, তিনটেই রেখে দিয়েছি। তো দুইটা জোড়া বেঁধে গেছিলো, সেই জোড়া থেকে এই খাঁচার ভিতরে যে পাখিগুলো সেই বাচ্চা এই পাখিগুলো দিয়েছে। তাই এখানে আছে পাঁচটা সাতটা বাচ্চা দিয়েছে তারা, এই খাঁচার ভিতরে সাতটা বাচ্চা দিয়েছে এখন বর্তমানে। আর এর আগে দিয়েছিল পাঁচটা, তার আগে দিয়েছিল তিনটা। একটা পাখি থেকে আমি পেয়েছি প্রথমে তিনটা পাখি, তারপরে তার থেকে যে দুইটা পাখি তিনটা দুইটা থেকে জোড়া বেঁধে তারপরে দিয়েছে সাতটা, তারপরে দিয়েছিল পাঁচটা, তারপরে তার আগে দিয়েছিল তিনটা। তো একটা পেলাম। আর যে এই পাখিটা, এটা যে মেন যে দুইটা কিনেছিলাম সেটা হাড়ির ভিতরে বসে আছে, এখন আবার ডিম পেড়ে ওই যে দেখুন সে ডিম পরে আবার বসে গেছে বাচ্চা রেখে, ওই যে তিনটা ডিম দিয়ে দিয়েছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম, দিয়ে বসে আছে। তা উনি এখন বর্তমানে পাঁচটা বাচ্চা দিয়েছে, 1.5 মাস হয়েছে, 1.5 মাস পরে আবার ডিম পেড়ে আবার ওই যে হাড়ির ভিতরে বসে আছে। আপনাদের একটু দেখিয়ে দিলাম, দেখুন কীরকম করে আমি যেহেতু ক্যামেরার সামনে নিয়েছি। তা উনি প্রথমে দিয়েছে তিনটা বাচ্চা, তিনটা বাচ্চার থেকে তারপরে দিল পাঁচটা বাচ্চা, তারপরে দিল ছয়টা বাচ্চা। তা মোট মিলিয়ে আমার এই পাখি প্রথম যে পাখি দুইটা কিনেছি সেই দুটা থেকে তিনটা হলো, তারপরে থেকে পাঁচটা চারটা করে, তারপরে আমি যে পাখিগুলো দিয়ে জোড়া দিয়েছিলাম ওই খাঁচাটা যে দেখে দিলাম ওইটার ভিতরের থেকে সব মোট মিলিয়ে আমার দুইটা পাখিতে 35টা বাচ্চা দিয়েছে। তার পাখিতে যে বাচ্চা দিয়েছিল সেটা মিলে আর এটা মিলে দুইটা মিলে আমি 35টা বাচ্চা এই পর্যন্ত পেয়েছি। তাই আমি বাচ্চাগুলো কিন্তু সব রেখে দিই না, বাচ্চাগুলো আমি বিক্রি করে ফেলি, কারণ এত পাখি পালানো বাসার ভিতরে সম্ভব না। আর প্রচুর ক্যাশম্যাচ করে, আর খাবার অনেক কিনে খাওয়াতে হয়, কারণ এখন বর্তমানে খাবারের অনেক দাম। আগে ছিল 100 টাকা, এখন 140 টাকা। 1 কেজি খাবার মাত্র 4 থেকে 5 দিন যায়। তো এই খাবারগুলো খাইয়ে কোনো লাভ নেই, পাখিরা শুধু সৌন্দর্য। তা পালার জন্য আমি রেখে দিই দুইটা, আর এই খাঁচায় দুইটা চারটা রাখি। তা 2 মাস পর পরেই আমার 3 মাসের মাথায় আবার পাঁচটা পাঁচটা 10টা বাচ্চা, 6টা অথবা 5টা 6টা 6টা এরকম হয়, 5টা হয়, 4টা হয়, 6টা হয়। তা দুই খাঁচা থেকে আমার আর 9টা 10টা পাখি আমার সবসময় থাকে, 2 মাস 3 মাস পর পরে আমার পাখি থাকে। তো সেই পাখিগুলো আমি বিক্রি, এই বাচ্চাগুলো আমি বিক্রি করে দেবো। তো আপনারা জিজ্ঞাসা করতে পারেন আমার কাছে আমি পাখিগুলো কত টাকা করে জোড়া বিক্রি করি। তো আপনারা আমাকে কমেন্টস করে জানান, আমি কমেন্টসে বলে দেবো আমি কয় টাকা করে পাখির বাচ্চা জোড়া বিক্রি করে থাকি।
আর যাদের শখ আছে তারা কিন্তু এই পাখিগুলো পালন করে নিতে পারেন। দেখুন কত সুন্দর দেখা যায়, কিন্তু বাসার ভিতরে আমার বেলকনিতে রেখে দিই। আমার বেলকনিটা আবার থাই লাগানো আছে, সমস্যা হয় না। যেহেতু শীতকাল তাই কাপড় দিয়ে ঢেকে রেখেছি। আর শীতকাল চলে গেলে সবগুলো ফেলে দিই, কোনো বৃষ্টিও লাগে না, কারণ আমার বেলকনিতে থাই আছে, থাইয়ের কারণে কোনো বৃষ্টি আসে না। তাই দুইটা খাঁচার ভিতরে বর্তমানে আমার 18টা পাখি আছে। এখানে আমার 20টা পাখি ছিল, দুইটা পাখি আবার আমার বোনকে দিয়ে দিয়েছি। অ্যাডাল্ট হয়ে গেছে, ওই দুইটা আগের ছিল, তাই দুইটা আলাদা একটা খাঁচা ছিল, ওটার ভিতরে বাচ্চাগুলো রাখতাম। এই দুইটা যে বাচ্চা দিত সেটা আমি ওই খাঁচায় রাখতাম, তারপরে বিক্রি করে দিতাম। তো এবারে বাচ্চার এখানে থাকাকালীনই ডিম দিয়ে দিয়েছে। আর আমার এখানে কিন্তু দোনোটা পাখিতেই ডিম দিয়ে দিয়েছে, এই হাঁড়িতেও ডিম দিয়েছে, ওই হাঁড়িতেও ডিম দিয়েছে, এটা কিন্তু বের হয়ে গেছে। তো আমি কিন্তু আমার এই হাঁড়ির ডিমটাই আপনাদের দেখিয়ে দিলাম। ওই যে সে বসে আছে, কিন্তু ওই পাশের যে এর বাচ্চা যে ডিম দিয়েছে এখন আবার বর্তমানে বাচ্চা দিয়ে, সেটা কিন্তু আপনাদের দেখে নি, তাই আমি আপনাদের সামনে দেখিয়ে দেব। আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। তাই আমার যেহেতু এই যে বুড়াটা যে প্রথম দুইটা কিনে এনেছিলাম সেটা ওই যে হাঁড়ির উপরে আছে বাবাটা, আর মাটা কিন্তু ওই যে হাঁড়ির ভিতরে বসে ডিম নিয়ে সে বসে আছে। আর এদিকে যে তারই বাচ্চা দিয়ে আবার ডিম নিয়েছিলাম, তারা কিন্তু এই যে বসে আছে আর বাচ্চা দিয়েছে। কিন্তু মার কালারে 4টা বাচ্চা হয়ে গেছে, মা যেরকম কিন্তু তার মতন এই 4টা বাচ্চা হয়েছে। মা পাখিটা যে হাঁড়ির উপরে উঠলো, ডিম নিয়ে যে বসবে, এই যে বসে গেছে। তা আমি আপনাদের একটু দেখিয়ে দিই ডিমটা, আমি ওটা কিছু সরিয়ে দিলে কাছে গেলে ওটা বের হয়ে যাবে। দেখুন ওই যে একটা ডিম দিয়ে দিয়েছে সে, কিন্তু তার বাচ্চা রেখে একটা ডিম দিয়ে দিয়েছে। তো ওইটা দিয়ে দিয়েছে 3টে, আর ও দিয়ে দিয়েছে একটা। তো এখন কিন্তু আরও ডিম দিয়ে মিনিমাম 7-8টা ডিম দিব, 5-7টা বাচ্চা করে ফুটে, 5টা 6টা করে বাচ্চা ফুটে। এইভাবে কিন্তু আপনারাও পাখিগুলো পালন করতে পারেন শখের কারণে। কিন্তু শখের তোলা 80 টাকা কথায় আছে না, শখ করে কিন্তু পাখি পালন করতে পারেন, বাচ্চা হলে বিক্রি করে দিতে পারেন। আমি বাচ্চাগুলো বিক্রি করে দিই, এতগুলো পাখি পালা সম্ভব না, বাসায় অনেক কিচিমিচি করে শব্দ হয়। আর খাবারের প্রচুর দাম, সেটাও আমি বলে দিলাম, সেই কারণে এতটা পালি না। যেহেতু পাখি থাকতে থাকতেই বাচ্চা দেয়, আবার এতগুলো বাচ্চা রেখে কী করবো, তাই আর রেখে দিই না। আপনাদের ভালো লাগলে আপনারা পালতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন।